আমি সত্যি কথা বললেই সব সুন্দরী মেয়েদের সমস্যা। কি যে করি, কিছু করার নাই আসলে। আমি সত্যি কথা বলবো, তাতে কেউ যদি আমার উপরে রেগে গিয়ে গরম হয়ে যায়, কিছু করার নাই। আমি ভাই পুরুষদেরকে স্যালুট জানাই। একটা পুরুষ নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বউ করে নিজের ঘরে তোলে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে ওই মেয়েটার সারা জীবনের দায়িত্ব সে নিয়ে নেয়। এটার সমস্ত শখ, আহ্লাদ, ইচ্ছা সবকিছু পূরণ করে ওই স্বামী নামের মানুষটা। আর সেই ঘরের বউ, সেই স্বামীর স্ত্রী মুখে মুখে তর্ক করে ওই মানুষটার সাথে, ওই স্বামী নামের মানুষটার সাথে। স্বামীর মা বাপ তুলে গালিগালাজ করে ঘরের স্ত্রী। এমনকি পান থেকে যদি চুন খসার মতো কিছু হয়, তোর সংসারে আমি থাকবো না, মেয়েদের একটা কমন ডায়লগ হয়ে গেছে। আমি তোর মা বাবার ভাত রান্না করতে পারবো না, দরকার হলে তোর কাজের মেয়ে রেখে দে, আমি তোর বাড়িতে চাকরানি হয়ে আসিনি কাজ করার জন্য। আজকের ভিডিওতে আমি ওই সমস্ত মেয়েদেরকেই কিছু কথা শোনাচ্ছি। আমার কথা শুনে যদি আপনাদের রাগ হয়, তাতে আমার কিছু যায় আসে না। বোন রে, একটা কথা মনে রাখিও, আমরা না মেয়ে জাত, আমরা মেয়ে মানুষ। মেয়েদের এতটা অহংকার থাকা ভালো না। আমরা মেয়েদের অনেক সুন্দর চেহারা থাকতে পারে, আমরা অনেক শিক্ষিত হতে পারি, বা আমাদের বাপ মায়ের বেশ টাকা পয়সাও থাকতে পারে, বড়লোক বাড়ির মেয়েও কিন্তু আমরা হতে পারি। তাই বলে তুমি মেয়ে হয়ে এটা ভেবো না একটা পুরুষ মানুষ তোমার কাছে ভেজা বেড়ালের মতো হয়ে থাকবে। একটা পুরুষ মানুষ সব সময় চায় বাঘের মতো গর্জন দিয়ে চলতে, আর তুমি নারী হয়ে যদি একটা পুরুষকে ভেজা বেড়ালের মতো ভাবো, তাহলে তোমার চিন্তা ভাবনা সম্পূর্ণভাবে ভুল। একটা পুরুষ তোমাকে ভালোবেসে, শখ করে, পছন্দ করে বউ করে তুলেছে তার ঘরে, আর জীবনসঙ্গী করে তুলেছে বলে কিন্তু এটা না যে তুমি তোমার স্বামীকে ভেজা বেড়াল বা তোমার কথায় উঠাবা আর বসাবা, তোমার কথায় সংসারটা পরিচালনা করতে চাইবা। আমাদের সমাজে কিছু বোকা নারী আছে, ভালোবেসে প্রেম করে বিয়ে করে, তারপরে মনে করে আমি আমার স্বামীকে যা বলবো তাই শুনবে, যেভাবে চলতে বলবো সেভাবে চলবে। কিন্তু বোকা নারী এটা ভুলে যায়, ওই পুরুষটা তোমাকে যেরকম ভালোবাসে, তার ফ্যামিলি, তার বাবা মা, তার ভাই বোন, তাদেরকেও ওই রকমই ভালোবাসে। ফ্যামিলিকে বাদ দিয়ে তোমাকে নিয়ে সে সংসার করবে আর ফ্যামিলির মানুষজনকে ফেলে দিবে পানিতে, এমনটা কোনো পুরুষের মনে থাকে না। একটা মেয়ের সাধারণভাবে মন মানসিকতা এমন হইতে হবে যে বিয়ের পরে আমার স্বামীকে আমি যেভাবে ভালোবাসবো, স্বামীর জন্য যেভাবে কাজ করব, স্বামীকে যেভাবে খেদমত করব, স্বামীর পরিবারকে মানে স্বামীর বাবা মা, স্বামীর পরিবারের জন্য ঠিক সেভাবেই খেদমত করতে হবে, সেভাবে যত্ন নিতে হবে, সেভাবে নিজের করে নিতে হবে। স্বামীকে যেভাবে তুমি আপন করে নাও, স্বামীর পরিবারটাকেও তোমাকে আপন করে নিতে হবে। এখন অনেক নারী বলতে পারো, আমার স্বামী তো আমার পরিবারকে ভালোবাসে না। ভাই, দরকার নাই, তোমার স্বামী যে তোমার পরিবারকে ভালোবাসাই লাগবে এমন কোনো কথা নাই, কিন্তু তোমার সংসার জীবন, তোমার পরিবার এখন তোমার স্বামী। বিয়ের পরে একটা মেয়ের সব কিছু হচ্ছে তার স্বামী, তার স্বামীর ঘর। অতএব স্বামীর সাথে কখনো স্ত্রীর পাল্লাপাল্লি দিয়ে সম্পর্ক টেকে না। এই সত্যি কথাগুলো বললেই সুন্দরী আপুরা আমার উপরে খেপে যাবে, এটাই স্বাভাবিক। দয়া করে রাগ করবেন না, বাস্তবতা বোঝার চেষ্টা করুন, সংসার সুখী করার চেষ্টা করুন।